দিদি দেখ কি সুন্দর অপরূপ দৃশ্য চারিদিকে পানি আর পানি আমার মনে হয় এটা সাধারণ বৃষ্টি নয় বন্যা হচ্ছে বাবা মা দেখো বন্যা চলে এসেছে কত পানি চারিদিকে সব ডুবে যাচ্ছে মা সব ডুবে যাচ্ছে দিদি এত পানিতে যদি আমাদের ঘরটা নৌকা হয়ে যেত তাহলে আমরা বন্যার পানিতে ভেসে বেড়াতে পারতাম ঘর নৌকা হয়ে গেলে তো ভালোই হতো যাই হোক ওগু আমাদের এই পানি থেকে বের হতে হবে না হলে যে সবার খাবার চোখানোই কঠিন হবে বাড়িতে ডাল ছাড়া কি ছুটি নেই ঠিকই বলেছ গিন্নি কাল আমাকে বের হয়ে কিছু করতে হবে এই বন্যার দিনে চিংড়ি ধরার কথা ভাবছি কি বলো চিংড়ি ধরে যা পাবো তাই দিয়েই দুবেলা চালিয়ে নেব বন্যায় চিংড়ি পাবে চিংড়ি মাছ পাওয়া যাবে আমি কাল সকালেই চিংড়ি ধরতে যাব এতে করে আমাদের না খেয়ে থাকতে হবে না কিন্তু এত নদীর পানি তো খুব ভয়ঙ্কর হবে তুমি কি আমরা যখন ছোট ছিলাম তখন এমন বৃষ্টিতে ঝিমলি ধরতেই অবস্থা ছিলাম তো আবার কখনো ক্ষতি হবে না এই ভিথরা আমি বাবার সঙ্গে যাব আমিও যাব আমিও যাব ঠিক আছে তোরা দই বলছিস তবে সাবধানে থাকবি বন্যার পানি কিন্তু খুব বিপজ্জনক হতে পারে আর তার উপর আবার বিদ্যুৎ চমকাচ্ছে জানিই বন্যার সময় আমাদের ঘরটা কখন ডুবে যায় ওদিকে গরু দুটো সকাল থেকে না খেয়ে মরছে এমন অলক্ষণের কথা বলো না তো বিধা তাকে কর দেখবে সব ঠিক হয়ে যাবে আর আমি দেখছি গরুর জন্য কিছু খাবার পাওয়া যায় কি যেমন বৃষ্টি হচ্ছে তেমনি বজ্রপাত এর ভেতর তুমি কোথায় যাবে শুনি তাতে কি আমি বেশি দূরে যাব না আমাদের ঘরের পেছনে যে কলা গাছ আছে না সেটা থেকে কিছু কলা পাতা পেরে গরুকে খেতে দে তাছাড়া তো কোনো উপায় দেখছি না এই বন্যার পানিতে কলা গাছগুলো তুমি এখানে বসে একা একা কি ভাবছো তোমাকে মা কখন থেকে খেতে ডাকছে কই কিছু ভাবছি না তো হ্যাঁ চলো এই বলি রমেশ মনিকে সাথে নিয়ে খাবার খেতে যায় তারা সবাই গল্প করতে করতে খাওয়া দাওয়া শেষ করে এরপর যে যার মতো ঘুমিয়ে পড়ে পরদিন সকালে ওগো ছেলেমেয়ে দুটো সে কখন থেকে অপেক্ষা করছে চিংড়ি ধরতে যাবার জন্য আর তুমি এখানে দাঁড়িয়ে কি করছো বলো তো কি আর করব দেখো বন্যার পানিতে লাউ গাছ সব নষ্ট হয়ে গিয়েছে কাল মাঠে গিয়েছিলাম গিয়ে দেখি মাঠের সব সবজিতে পচন ধরেছে যাই হোক তুমি আমার জাল দুটো আর মাছ ধরা খাঁচাটা দাও দেখিনি ঠিক আছে এই তুমি যেগুলো আনতে বলেছো সব এনেছি এই তো বাবা আমরা চলে এসেছি তাড়াতাড়ি চিংড়ি ধরতে চলো চলো হ্যাঁ চল আমরা বাবা নদী তো প্রায় ডুবে যাবার মতো আমরা কি চিঙ্গি পাবো বাবা নদী তো এখনো ডুবেনি মাঠা তা চাইলে আমরা ঠিক চিংড়ি পাবই পাব যাই হোক তুই এই খাঁচাটা নে আর মহিন বাবা তুই এই জালটা নে আমরা একসাথে চিংড়ি ধরব ঠিক আছে বাবা মনি ও মহিন খাঁচা এবং জাল নিয়ে পানির মধ্যে নেমে পড়ে রমেশ কিছু কৌশল শিখিয়ে দেয় কিভাবে চিংড়ি ধরতে হয় এরপর অনেক সময় কেটে যায় কিন্তু তারা কেউ একটাও চিংড়ি পায় না বাবা আমরা তো অনেক সময় এসেছি কিন্তু কোনো সিংহী তো পেলাম না বাবা বুঝতে পারছি না রে বা কি করি বলতো কিছুই ভালো লাগছে না বন্যায় কোনো কাজ নেই মাঠের ফসল সব ডুবে গিয়েছে হাতে তেমন টাকা পয়সাও নেই যে বাজার করব কত আশা নিয়ে এসেছিলাম দুটো চিংড়ি পেলে দুবেলা ভাত খেতে পারবো কিন্তু মনে হচ্ছে সেটা কপালে নেই আমার আমাদের না খেয়ে মরতে হবে তেমন করে বলো না দেখবে বিধাতা ঠিক একটা ব্যবস্থা করবে মনে হচ্ছে আমাদের চিন্তা দূর হয়েছে রে মনে মহিন দেখ তোরা আমার জালে চিংড়ি বেঁধেছে বাবা জালে চিংড়ি উঠেছে তাড়াতাড়ি জালটা উপরে হ্যাঁ একটু সাবধানে কর এবার জাল টানবো অনেক চিংড়ি ধরেছো বাবা মা দেখলে অনেক খুশি হবে তোর মা তো খুবই খুশি হবে তবে আরো চিংড়ি ধরতে হবে যাতে বাজারে গিয়ে কিছু বিক্রি করতে পারি কিন্তু বাবা বৃষ্টি তো আবার পড়ছে তখন নদীর স্রোত কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে বাবা হঠাৎ পানির স্রোত এমন ভয়ঙ্কর দেখাচ্ছে কেন এই এই যে চল এই বন্ডার মাঝে আর চিংড়ি ধরবো না কাল আবার আসবো বাবা ওটা কি সেটা বুঝতে পারছি না মনে হচ্ছে খুব বড় মাছ হবে আরে না তো ওটা তো কোনো বড় মাছ নয় বাবা চিংড়ির না ওটা তো সিঙ্গি নয় একদম অন্যরকম মনে এই কথা বলতে বলতে তার সামনে পানি থেকে একটা ছোট্ট রূপালী আলো বেরিয়ে আসে সেই আলোটি যেন তাদের যাচ্ছে রমেশ কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে এটা কি কোনো স্বপ্ন নাকি সত্যি কিছু হয় কি না আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি আমি চিনি দেব আজ তোমাদের এই বন্যার সময় যারা সততা ও পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করে তাদেরকে আমি সাহায্য করতে আসি রূপালি আলো তুমি আমাদের সাহায্য করবে হ্যাঁ কিন্তু একটা শর্ত আছে তোমাদের কি ওই ঘটনাটি গ্রামে প্রকাশ করতে পারবে না এটা গোপন রাখতে হবে আমরা কথা দিচ্ছি কাউকে কিচ্ছু বলবো না কিন্তু তুমি আমাদের কিভাবে সাহায্য করবে আজ থেকে আমি তোমাদের যাবে প্রতিদিন চিংড়ি দিব তোমরা যেখানেই চাল ফেলবে সেখানেই চিংড়ি পাবে তবে মনে রাখুন একদিনে দুবারের বেশি চাল ফেলবে না দুবারে যে চিংড়ি উঠবে তাতে তোমাদের প্রয়োজন নিচে যাবে আর ডোভ করতে গেলে সব খারাপ হবে তুমি যা বলবে তাই হবে দুপালি আডো এবার আমাকে সাহায্য করো আমি যে কষ্টে আছি উনি কী সাহায্য সাই তোমায় বলো আমাদের এই নদীতে যে স্রোত দেখছো এই স্রোতবার হয়ে একটা ছোট্ট কুটির পাখি আর সেই কুটিরে একটা কলসের ভেতর জোলাকি পোকা আছে সেই পোকাটাকে যদি তোমরা মুক্ত করতে পারো তবেই আমি মুক্তি পাব ঠিক বুঝতে পারলাম না আর একটা টাইম আমার শরীরটাকে আমি জোলাকি পোকার ভেতর আটকে রেখেছি রূপালি আলো তুমি আমাদের অনেক বড় উপকার করলে তোমাকে সাহায্য তো করব কিন্তু যেমন বন্যা হচ্ছে আবার নদীতে তেমনই পানি আবার প্রখর ঢেউ এর ভেতর কেমন করে পার হব আমরা নদী আমি মাটি পার করে দিচ্ছি নদী এই বন্যায় তোমাদের কোনো ক্ষতি হবে না আমি একাই যাচ্ছি নদীর ওপারের কুটিরে না বাবা আমরা যাবো তোমার সাথে কিন্তু কোন কিন্তু লয় বাবা চলো তো তুমি তোমরা তবে চলে আসุย লঙ্গাই রমেশ আর কিছু না বলি রূপালি আলো띠য়া লঙ্গাই মুনি ও মহিনকে নিয়ে চড়ে বাশে এরপর রূপালি আধু সবাইকে নিয়ে জখের পলকে নদী পার করে দেয় আমরা তবে কুটিরে গেলাম চালাও इनको দেখো এই ছুরি দিয়ে ডাইনি পেটে আঘাত করবে এরপর ওই পাথর গুলো ওখানে ভেড়া আছে তাই গায়ে ছুরি মারবে তবে ডাইনিটা মরবে আর তুমি আমাকে মুক্ত করতে পারবে ঠিক আছে তুমি চিন্তা করো না আমরা বেঁচে থাকলে তোমাকে ঠিক আজকে ওই ডাইনির হাত থেকে মুক্ত করব আমরা আসি তাহলে রমেশ মনি আর মহিনকে নিয়ে হাঁটতে শুরু করে ভেতর দিয়ে দেখে ডাঙ্গিটা যজ্ঞ করছে আর তার পাশেই ভাড়া যাচ্ছে মানুষ মানুষ গন্ধ মনে হচ্ছে কাউকে তো দেখছি না